নমস্কার প্রিয় বন্ধুরা, জয় শ্রীরাম, জয় জয় হনুমানজি, জয় সীতারাম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সন্তানের পড়াশোনায় মন বসে না, পরীক্ষায় ভালো করতে জানা থাক বাস্তুর সহজ উপায়। অনেক সময় নানা কারণে পড়াশোনায় কাঙ্ক্ষিত ফল পায় না ছাত্রছাত্রীরা। কখনো তাদের অমনোযোগ, কখনো লেখাপড়ায় অনীহা, আবার কখনো বারবার পড়েও মনে রাখতে না পারা এর কারণ হয়। তবে বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে বাহ্যিক কারণে যাই হোক না কেন, পড়াশোনায় যদি আপনার সন্তান পিছিয়ে যায়, তাহলে এর পেছনে আসল কারণ হতে পারে বাস্তুদোষ। বাস্তুতে সমস্যা থাকলে তার প্রভাব সন্তানের লেখাপড়ার উপর উঠতেই পারে। এক, লক্ষ্য রাখুন, আপনার সন্তান যখন পড়তে বসবে তখন যেন সে অবশ্যই পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে, তাহলে শুভ শক্তি তার উপর ক্রিয়া করবে। দুই, বাড়িতে সন্তানের পড়ার ঘর কখনোই দক্ষিণ দিকে হওয়া উচিত নয়। এতে সন্তানের উপর নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করতে পারে। তিন, সন্তানের পড়ার ঘরের উত্তর পূর্ব দিকে মা সরস্বতীর একটি মূর্তি স্থাপন করুন। উত্তর পূর্ব দিক খুবই শুভ, এই দিকে ঈশ্বরের অবস্থান বলে মনে করা হয়। এর ফলে মা সরস্বতীর আশীর্বাদ আপনার সন্তানের উপর বজায় থাকবে। চার, খেয়াল রাখবেন, আপনার সন্তানের পড়ার টেবিল কখনোই দেওয়ালের সঙ্গে লাগানো হওয়া উচিত নয়। টেবিলের সঙ্গে দেওয়ালের একটু হলেও ফাঁক থাকা দরকার। বাস্তু বিজ্ঞান মতে এর ফলে লেখাপড়ায় ব্যাঘাত দেখা দেয়। পাঁচ, বাস্তুশাস্ত্র অনুসারে পড়ার টেবিলে একটি ক্রিস্টাল পিরামিড বা ক্রিস্টাল গ্লোব রাখা খুবই শুভ। এর ফলে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। ছয়, বাস্তুশাস্ত্র বলছে যে সন্তান যখন পড়তে বসবে তখন খেয়াল রাখুন তার পিঠ যেন দরজা বা জানালার দিকে না থাকে, না হলে আপনার সন্তানের মনসংযোগে বাধার সৃষ্টি হতে পারে। সাত, বাস্তু অনুসারে সন্তানের পড়ার ঘরের দেওয়াল ও পর্দার রং হোক হলুদ, সাদা বা দুধেয়ালতা। এই রং মন শান্ত করে ও পড়াশোনায় মন বসাতে সাহায্য করে।